কলম্বোয় শুরু হতে যাওয়া আইসিসির পরিচালনা পরিষদের সভায় গুরুত্বপূর্ণ আলোচনাভূমি হতে পারে দুই হাজার পঁচিশ সালের Champions trophy নিয়ে। পাকিস্তানে গিয়ে Champions trophy খেলতে চায় না ভারত। তাদের ম্যাচগুলো পাকিস্তান থেকে অন্য কোথাও সরিয়ে নিতে আইসিসিকে অনুরোধ করেছে তারা। ভারত পাকিস্তান বৈরিতায় বিপাকে এশিয়ান ক্রিকেট কাউন্সিলও। সর্বশেষ দুই হাজার তেইশ Asia Cup খেলতে পাকিস্তানে যায়নি ভারত। তাদের আপত্তিতে অন্য দলগুলোর সমস্যা বাড়িয়ে হাইব্রিড মডেলে সেই টুর্নামেন্ট হয়েছিল পাকিস্তান ও শ্রীলঙ্কা এই দুই দেশ মিলিয়ে। এতে ভ্রমণের ঝক্কি, প্রতিকূল আবহাওয়া, পর্যাপ্ত অনুশীলনের অভাবসহ নানা সমস্যা উপলব্ধি করেছে সবাই। বিসিবি সূত্রে জানা গেছে, এমন পরিস্থিতিতে এসিসি চায় না সামনের Asia Cup নিয়ে আর ঝামেলায় পড়তে। ভারত বা পাকিস্তানে সামনের টুর্নামেন্ট দিতে চায় না তারা। চক্র অনুযায়ী ভারত নাকি আয়োজক হওয়ার কথা ছিল, তবে সেটি নাকি আর হচ্ছে না। জানা গেছে, দুই হাজার পঁচিশ Asia Cup আয়োজনে আগ্রহী বিসিবি। এসিসি এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি এ বিষয়ে। বিষয়টি এখনও আলোচনার পর্যায়ে আছে বলে জানান বিসিবির নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী।